যেই যুবকরা খালি হাতে বুক ছিটিয়ে মুক্তি আনতে পেরেছে সেই যুবকরা বারো তারিখও বিজয় লাভ করবে ইনশাল্লাহ। আমাদের দুটো বুট যুবকরা যুবকরা যুব সমাজ তোমরা আমাদের কাছে সেদিন মিছিল করে কোন কারো কাছেই তোমরা বলনি আমাদেরকে আগামীতে বেকার বাতা দিতে হবে কোন যুবক বলেছিল আমরা আমাদের যুবকরা কারবে কার চায় না এই যুবকরা অধিকারের জন্য কাজের অধিকারের জন্য লড়াই করেছিল আমরা কথা দিচ্ছি তোমাদের হাতকে শিক্ষার প্রশিক্ষণ দিয়ে ভরে দেবো ইনশাল্লাহ তারপরে তোমাদের মজবুত হাতে কাজগুলা তুলে দেবো ইনশাল্লাহ এরপরে বলবো আমাদের বাংলাদেশটা তোমরা গড়ে দাও আমরা আগামীর বাংলাদেশ তোমাদের হাতে উপহার দিতে চাই যুবকরা তৈরি আছেন হাত তুলুন মাসাল্লাহ আবাল বৃদ্ধ বনিতা সবাই যুবক ইয়েস তাইলে আমিও যুবক আমিও যুবক ইনশাল্লাহ যৌবনের প্রত্যাশার বাংলাদেশ আগামী পনেরো তারিখ আমরা নতুন সূর্য পাবো ইনশাল্লাহ মাবনরা বোনরা বড় ঋণী করেছেন জুলাইয়ের পনেরো তারিখ আমাদের মেয়েদের গায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হাত দেওয়া হয় সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল আমরা মায়েদের কাছে ঋণী ষোলো তারিখ আবু সাইদ চিৎকার দিয়েছে উত্তরবঙ্গে দাঁড়িয়ে আমার অধিকার আমাকে দে না হয় আমাকে একটা গুলি দে সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর জাতির জন্য বুকে গুলি লুফে নিয়েছে পিঠে নাই কারণ সে বীর সন্তান বন্ধুগণ সেদিন অনেকে বাধ্য হয়ে স্বৈর শাসকের হুকুম পালন করতে তার বাধ্য হয়েছিলেন আমরা জাতিকে নিয়ে পিছনে যেতে চাই না আমরা জাতিকে নিয়ে সামনে যেতে চাই আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে শিশুটি উপযুক্ত শিক্ষা পাবে উপযুক্ত নাগরিক হিসাবে সুস্থ হয়ে বড় হওয়ার জন্য সেবা পাবে নিরাপদ রাস্তা পাবে নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান পাবে এরপরে যখন বড় হবে হাতের মধ্যে কাজ পাবে এরপরে যখন আরো বড় হবে দেশটাকে গড়ে দেবে আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে আমার মা আমার বোন আমার মেয়ের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা নিশ্চিত হবে ইনশাল্লাহ এটা গড়ে রাস্তায় কর্মস্থলে যেখানেই হোক সব জায়গায় একই হবে আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষ তার যোগ্যতা এবং তার অবদান অনুযায়ী মূল্যায়িত হবে সে ফর এক্সাম্পল আজকের এই জনসভায় যারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন তাদের জীবন আর সাধারণ একটা দপ্তরে অফিসে যিনি চাকরি করেন তার জীবন এক নয় সেনাবাহিনী এবং আদা সামরিক বাহিনীতে যারা সদস্য হিসাবে নাম অন্তর্ভুক্ত করেন প্রথম দিনই তারা নিহত করেন আল্লাহ নামে শপথ করেন যে আমার দেশের প্রতি ইঞ্চি মাটি হেফাজত করার জন্য জীবন দিব কিন্তু মাটি কাউকে দেব না তাদের জীবন আর আমার জীবন এক নয় র্যাব পুলিশ এরকম যারা আছেন শৃঙ্খলা বাহিনীতে তাদের রাত নেই দিন নেই কখন কোথা থেকে কোন ডাক আসে তার কোনো ঠিকানা নেই তার বেতন আর আমার বেতন এক হওয়া উচিত নয় সবাইকে সমান দেওয়ার নাম নয় যার যেটা ন্যায্য পাওনা কর্মকর্তা কর্মচারীদেরকে সম্মানের সাথে বাঁচার জীবন ধারণ করার ব্যবস্থা করে দেব না আর সে অপরাধ করলে তাকে শাস্তির আওতায় আনবো সরকারের কোনো অধিকার নাই আগে তাকে তার অধিকার দিতে হবে যাতে সে মন কুলে মন উজাড় করে রাষ্ট্রকে সেবা করতে পারে তারপরে যদি কেউ অপরাধ করে অবশ্যই শাস্তি তার পাওয়া উচিত কিন্তু এর আগে নয় এমন কি একজন চোর চুরি করার পরেও সাথে সাথে তাকে শাস্তি দেওয়া যাবে না আগে দেখতে হবে পেটের ভিতরে আগুন জ্বলছে কিনা যদি আগুন জ্বলে কুদারে জ্বালায় আগে আগুন নেবানোর দায়িত্ব হচ্ছে সরকারের ওই আগুন নেবানোর পরেও যদি লুমের বশুবর্তী হয়ে চুরি করে তখন তার শাস্তি হবে তার আগে নয় আমরা সেই সরকার চাই সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আইন হবে সবার জন্য সমান যে দেশে একজন সাধারণ মানুষ অপরাধ করলে নির্দিষ্ট অপরাধের জন্য তার যে নির্দিষ্ট হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একই অপরাধ করলে তাদেরকে ছাড় দিয়ে কথা বলা হবে না একই বিচারের মুখোমুখি হতে হবে বিচারের নামে কোনো ইম্পিউনিটি নাই দায় মুক্তি নাই এ বিচার মেনে নিতে হবে এই সামাজিক ন্যায় বিচার যখন কায়েম হবে বাংলাদেশ ইনশাআল্লাতে সামনের দিকে এগিয়ে যাবে আপনাদের সকলকে ধন্যবাদ দুটি ভোট আজকে আপনাদের কাছে যোদ্ধাদেরকে সম্মান করার জন্য তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য গণভোট গণভোটে কি বলবেন আপনারা হা মানে আজাদি না মানে গুলামি না গুলামি না গুলামি ইনশাআল্লাহ সারা টাঙ্গাইল বাসীকে নিয়েই আমরা হা দিব এবং হায়ের বিজয় হবে ইনশাল্লাহ এর পরের ভর্তি ওই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যারা নিরলস কাজ করবে দায়িত্বশীলতার সাথে সততার সাথে আল্লাহকে ভয় করে প্রত্যেকটি নাগরিককে সম্মান এবং ভালোবেসে সেই সরকারটা আমরা গড়ে তুলে দিতে বদ্ধপরিকর এই জন্যে এগারোটা দল আমরা নিজ নিজ মার্কা নিয়ে সব জায়গায় নির্বাচনে অবতীর্ণ হয়েছি তবে এক জায়গায় দুই মার্কা নয় একটা যে মার্কা থাকবে বাকি দশ দল তার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ জনগণকে নিয়ে এখন আমি মার্কাগুলো আটটা আসনের আমাদের প্রার্থীদের হাতে তুলে দিচ্ছি এক এক করে টাঙ্গাইল এক আসন মধুপুর ধনবাড়ি এই আসনে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত এবং এগারো দল সমর্থিত প্রার্থী হিসাবে বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার আবদুল্লাহল কাফি তার হাতে ইনসাফের দাড়ি পাল্লা তুলে দিলাম ভাই শক্ত করে ধরো জাতির ভার বহন করতে হবে আরো শক্ত দোয়া করবেন শেষমেশ একটা স্লোগান সবাইকে নিয়ে তারপরে টাঙ্গাইল দুই গোপালপুর ভুয়াপুর ভুয়াপুর না হ্যাঁ গোপালপুর এবং ভুয়াপুর এই আসনে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামীর জেলা সেক্রেটারি টাঙ্গাইলের জনাব হুমায়ুন কবির জনাব হুমায়ুন কবির শক্ত করে ধরেন আরো শক্ত ইনশাল্লাহ এরপরে স্লোগান হবে ইনশাল্লাহ তৈরি হন তারপরে টাঙ্গাইল তিন ঘাটায় সাইফুল্লাহ হায়দার এনসিপি তিনি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এনসিপির এটা কি এটা কি আমরা শাপলাকলি তার হাতে তুলে দিলাম স্লোগান একসাথে হবে ইনশাল্লাহ তারপরে কালিয়াতি টাঙ্গাইল চায়ের অধ্যাপক খন্দকার আব্দুর রাজাক আলহামদুলিল্লাহ তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম জেলা আমির এরপরে সদর আসন টাঙ্গাইল পাঁচ জেলা আমির আসান হাবিব মাসুদ আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক শক্ত করে ধরতে হবে ইনশাল্লাহ এরপরে টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার ডাক্তার এ কে এম আব্দুল হামিদ মার্শাল্লাহ আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিলাম টাঙ্গাইল সাথ অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার তার হাতে আমরা আলহামদুলিল্লাহ দাড়ি পাল্লা তুলে দিলাম এ মানুষটা বুড়া না জুয়ান এ মানুষটা বুড়া না জুয়ান ঠিক আছে ভালো সার্টিফিকেট পাইছেন নামেন এরপরে বাসাইল শকিপুর টাঙ্গাইলাট মৌলানা শফিকুল ইসলাম খান মাসাল্লাহ ধরেন শক্ত করে ধরেন আলহামদুলিল্লাহ ভাই মার্কা আছে কোন সে মার্কা জুড়ে সুরে সাপলাকলি কলি আরে সাপলা কলি এটাও বলতে হবে ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় হবে বিজয়মালা ইনশাআল্লাহ মাশাল্লাহ আসন আল্লাহর নামে স্লোগান দিয়ে বিদায় নেই লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া এই বক্তব্যের সাথে সাথেই আমাদের আজকের এই